হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ থার্ড সেমিস্টারের যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে S S C political science last minute suggestion নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমত তোমাদের সিলেবাস প্রসঙ্গে তোমরা জানো যে এসএসসি পলিটিক্যাল সায়েন্সে কী সিলেবাস রয়েছে। তো তোমাদের খালি আমি জাস্ট ইউনিটগুলো বলবো এবং সেখান থেকে কোন কোন প্রশ্নগুলো পড়ে যাবে সেগুলো বলবো। ইউনিট ওয়ানে রয়েছে an introduction to local self government in India. দু নম্বরে রয়েছে functioning of panchayat as and municipalities in West Bengal. Then তিন নম্বর ইউনিটে রয়েছে administrative structure and schemes brief ideas. এখানে কিছু টপিকগুলো রয়েছে। প্রথমত আমি তোমাদের ইউনিট ওয়ান প্রসঙ্গে যেই সমস্ত প্রশ্নগুলোর কথা বলবো সেটা হলো তোমাদের তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন এবং চুয়াত্তরতম সংবিধান সংশোধনী আইনের যে বৈশিষ্ট্য, এই দুটো প্রশ্ন খুব ভালো করে পড়ে যাবে। এই দুটো প্রশ্নের মধ্যে তোমাদের একটা প্রশ্ন আসবেই, পাঁচে আসুক দশে আসুক আসবেই। তারপরে তোমরা পড়বে পাঁচের জন্য অশোক মেহতা কমিটি, অশোক মেহতা কমিটিটা পাঁচের জন্য তোমরা পড়বে। দেন বলবন্ত রায় মেহতা কমিটি, বলবন্ত রায় মেহতা কমিটি এই প্রশ্নটাও তোমরা কিন্তু পাঁচের জন্য পড়বে। বলবন্ত রায় মেহতা কমিটি এটাও কিন্তু তোমরা পাঁচের জন্য পড়বে। তাহলে তিয়াত্তর বললাম, চুয়াত্তর বললাম, অশোক মেহতা কমিটি, বলবন্ত রায় মেহতা কমিটি, এই চারটা প্রশ্ন। আরেকটা দেবো তোমাদের লাস্ট, টোটাল পাঁচটা প্রশ্ন আমি এখান থেকে দেবো। হুম ন্যাশনাল কমিশন অফ আরবানাইজেশন, ঠিক আছে, এই প্রশ্নটাও কিন্তু পাঁচের জন্য পড়বে, জাতীয় নগরায়ন কমিশন। হুম এই পাঁচটা প্রশ্ন পড়লে ইউনিট ওয়ান থেকে তোমাদের দশের আসুক, ইউনিট ওয়ান থেকে তোমাদের পাঁচের আসুক, তোমরা কিন্তু পারবে। সব থেকে বড় যে ইউনিটটা রয়েছে সেটা কিন্তু ইউনিট নাম্বার টু। এবার ইউনিট নাম্বার টু থেকে তোমরা কি কি পড়বে সেগুলো একটু বলে দিচ্ছি, তোমরা একটু লিখে নিতে পারো। Discuss the functions of Calcutta corporations, মানে কলকাতা কর্পোরেশনের যে কার্যাবলীগুলো রয়েছে সেগুলো সম্পর্কে তোমরা পড়বে, পাঁচের জন্য অবশ্যই পড়বে এটাকে। গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎসগুলো কি কি রয়েছে, ঠিক আছে, what is the source of income of gram panchayat, এই প্রশ্নটাও তোমরা পাঁচের জন্য পড়বে। এখান থেকে শর্ট প্রশ্নও কিন্তু তোমাদের বিভিন্নভাবে আসতে পারে। দেন জেলা পরিষদের আয়ের উৎসগুলো কি কি রয়েছে সেটা সেটা সম্পর্কে তোমরা পড়বে। ন্যায় পঞ্চায়েত বলতে কি বোঝো এবং এর গঠন ও কি কাজ রয়েছে সেটা অবশ্যই পড়বে, এটাও পাঁচের জন্য খুব গুরুত্বপূর্ণ। ন্যায় পঞ্চায়েতে কতজন সদস্য থাকে এগুলো এক নম্বরের জন্য তোমাদের পরীক্ষায় আসতে পারে। দেন পঞ্চায়েত সমিতির আয়ের যে উৎসগুলো রয়েছে সেটাও তোমরা খুব ভালো করে পড়বে, পঞ্চায়েত সমিতির আয়ের উৎস। দেন পশ্চিমবঙ্গের পৌরসভার বাধ্যতামূলক কার্যাবলী কী কী রয়েছে সেগুলো তোমরা পড়বে। হুম মানে করতেই হবে, বাধ্যতামূলক কাজ মানে এগুলো পশ্চিমবঙ্গের পঞ্চায়েতকে কিন্তু করতেই হবে। Then what are the sources of municipal corporation income, মানে পৌরসভার আয়ের উৎসগুলো কী কী রয়েছে সেগুলো সম্পর্কেও তোমরা কিন্তু পড়বে।
নেক্সট প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের গঠন ক্ষমতা ও কার্যাবলী, পঞ্চায়েত সমিতির গঠন ক্ষমতা কার্যাবলী, জেলা পরিষদের গঠন ক্ষমতা কার্যাবলী, এই তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন কিন্তু তোমাদের আসবেই আসবে। গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের গঠন ও কার্যাবলী, এই তিনটে পড়বে, তিনটের মধ্যে থেকে কিন্তু একটা কিন্তু অবশ্যই আসবে বড় প্রশ্নে আশা করছি। দেন পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতের অবশ্য পালনীয় যে কর্তব্যগুলো রয়েছে সেই কর্তব্যগুলো কি কি? আবারও বলছি, পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতের যে কর্তব্যগুলো রয়েছে সেই কর্তব্যগুলো কি কি। দেন রয়েছে গ্রাম পঞ্চায়েতের ইচ্ছাধীন কর্তব্যগুলো কী কী রয়েছে বা ইচ্ছাধীন কার্যাবলী যদি বলে তাহলে সেগুলো। এবার তোমাদের কিছু স্কিম রয়েছে এখানে, যেমন মনে করো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, তার সুবিধা কি রয়েছে, কত টাকা দেওয়া হয়, যোগ্যতা কী কী, কারা কারা পাবে, আবেদনের প্রক্রিয়া কী রয়েছে, হ্যাঁ প্রয়োজনীয় নথিপত্র কী কী প্রয়োজন রয়েছে, হ্যাঁ লক্ষ্মীর ভাণ্ডারে কত টাকা দেওয়া হয়, আগে কত দেওয়া হতো এখন কত দেওয়া হয়, এসসি এসটিদের কত দেওয়া হয়, ঠিক আছে, এই সমস্ত বিষয়গুলো অবশ্যই পড়বে। কবে থেকে চালু হয় লক্ষ্মীর ভাণ্ডার, হ্যাঁ এগুলো তোমাদের শর্ট কোশ্চেনের থেকে প্রশ্ন আসতে পারে এবং বড়তেও কিন্তু প্রশ্ন আসতে পারে। মিউনিসিপ্যালিটি সম্পর্কে খুব ভালো করে পড়বে, মিউনিসিপ্যালিটি থেকে তোমাদের বিশেষ করে কার্যাবলী, পৌরসভার কোন কোন কার্যাগুলো রয়েছে। দেন কন্যাশ্রী প্রকল্প কবে চালু করেছিল পশ্চিমবঙ্গ সরকার, কে চালু করেছিল, কন্যাশ্রী প্রকল্প কি, হ্যাঁ প্রকল্পের রূপরেখা, কাদের কাদের এই কন্যাশ্রী প্রকল্পটা দেওয়া হচ্ছে, কন্যাশ্রী প্রকল্পের প্রেক্ষাপট, হুম তোমার হচ্ছে কন্যাশ্রী প্রকল্পের লক্ষ্য কি রয়েছে, হুম কেন এই প্রকল্পটা মানে সরকার গ্রহণ করেছিল, উদ্দেশ্য কি রয়েছে, এই সমস্ত বিষয়গুলো কন্যাশ্রী প্রকল্পটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গের, বিশেষ করে মানে পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত এই কন্যাশ্রী প্রকল্পটা খুব ভালো করে তোমরা কিন্তু পড়বে। দেন স্বাস্থ্যসাথী প্রকল্পটাও কিন্তু তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল রয়েছে। স্বাস্থ্যসাথী প্রকল্প কবে কি করেছে, কত টাকা দেওয়া হয় না দেওয়া হয়, এই সমস্ত বিষয়গুলো তোমরা পড়বে। দেখবে আমরা বড় প্রশ্নের মধ্যে এগুলো দিয়ে রেখেছি, ইন্ডিভিজুয়ালিভাবে কোনো শর্ট প্রশ্ন কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করিনি, এখান থেকে পড়লে হয়ে যাবে। এস ইউডিএ, ঠিক আছে, এস ইউডিএ সম্পর্কে টিকা পড়বে, এটা কিন্তু পাঁচ নম্বরের জন্য আমরা দিয়েছি। এস ইউডিএ কিন্তু অবশ্যই ভালো করে পড়বে এস ইউডিএটা। দেন তোমাদের রয়েছে ইউনিট নাম্বার থ্রি, ঠিক আছে, ইউনিট নাম্বার থ্রি রয়েছে। ইউনিট নাম্বার থ্রি থেকে তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে, ইউনিট নাম্বার থ্রি থেকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা রয়েছে সেটা হচ্ছে M N R E G A, অর্থাৎ Mahatma Gandhi National Rural Employment Guarantee Act. এটার পুরো নামগুলো তোমাদের আসতে পারে, কবে কার্যকরী হয়েছিল আসতে পারে, এর উদ্দেশ্যগুলো কী কী রয়েছে, এর বৈশিষ্ট্য কী কী রয়েছে, হুম তারপরে তোমার হচ্ছে এর গুরুত্ব কী কী রয়েছে, বিভিন্নভাবে করে এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। এটা বললাম M N R E G A খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ওকে, নেক্সট তোমাদের যেটা প্রশ্ন রয়েছে day D A Y N U L M, day NULM. Okay, এই স্কিমটা মানে সরি এই মানে ইয়েটা সম্পর্কেও তোমরা পড়বে, যোজনাটা সম্পর্কে, যেটাকে দীনদয়াল যোজনা আমরা বলি, দীনদয়াল যোজনা। এই দীনদয়াল মানে অন্ত্যোদয় যোজনা যেটা রয়েছে, দীনদয়াল অন্ত্যোদয় যোজনা, ডি এ ওয়াই মানে দীনদয়াল অন্ত্যোদয় যোজনা, এটা সম্পর্কেও কিন্তু তোমরা পড়বে অবশ্যই।
দেন আর একটা লাস্ট আমরা তোমাদেরকে প্রোভাইড করেছি ডিআরডিএ, ঠিক আছে, ডিআরডিএ ওই বিষয়টাও কিন্তু তোমরা পড়বে ভালোভাবে। ডিআরডিএ এই কয়েকটা প্রশ্ন তোমরা যদি পড়ে নাও তাহলে কিন্তু তোমাদের অবশ্যই কমন পড়বে। জেলা মানে পল্লী উন্নয়ন যে সংস্থা সম্পর্কে আমরা যেটা বলেছিলাম সেটাও তোমরা পড়বে, তাহলে কিন্তু হয়ে যাবে। তিন নম্বর ইউনিট থেকে খুব কম প্রশ্নই আমি তোমাদেরকে প্রোভাইড করেছি, তবে এগুলোর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে এতটুকু আমরা আশাবাদী। কেননা তিন নম্বর ইউনিটে তোমাদের ডিআরডিএ ছিল, এস ইউডিএ ছিল আমরা দিয়েছি, M G N E R G A দিয়েছি, ডে নুলাম দিয়েছি, ডে নুলাম দিয়েছি, ডে এন আর এল এমটা কিন্তু দেইনি। হ্যাঁ, দীনদয়াল অন্ত্যোদয় যোজনা সম্পর্কে দিয়েছি, কিন্তু এটা রুরাল পার্টটা আমরা কিন্তু দেইনি, বাদবাকি সবই তোমাদেরকে দেওয়া হয়েছে। স্মার্ট সিটিজ থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং তোমাদেরকে দিয়ে রেখেছি। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলোকে ভালো করে পড়ে যাও, দেখবে একেবারে তোমরা কমন পাবেই পাবে। আর শর্ট প্রশ্নগুলো নিয়ে চিন্তা করতে হবে না, স্কিমগুলো খুব ভালো করে পড়বে শর্ট কোশ্চেনের জন্য। হুম, কবে কোন প্রকল্প চালু হয়েছিল, কোন প্রকল্পের কি উদ্দেশ্য রয়েছে, ফুল ফর্মগুলো কিছু পড়বে। হ্যাঁ, তিয়াত্তরতম সংবিধানে কি সম্পর্কে সংশোধনী করা হয়েছিল, চুয়াত্তরতমতে কি আলোচনা করা হয়েছিল পৌরসভার ব্যাপারে, পঞ্চায়েতের ব্যাপারে বলা হয়েছিল তিয়াত্তরতম সংবিধান সংশোধনীতে, আর হচ্ছে মিউনিসিপ্যালিটির ব্যাপারে বলা হয়েছিল চুয়াত্তরতম সংবিধান সংশোধনীতে। তো এই প্রশ্নগুলো তোমাদের পড়লেই কিন্তু তোমরা একেবারে দেখবে যে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে এবার ফোর্থ সেমিস্টারের যে ভিডিওগুলো থাকবে আমাদের, সেই ফোর্থ সেমিস্টারের ভিডিওগুলো নিয়ে আগামীতে আলোচনা করব। এছাড়া আমাদের বিক্কি স্যার এবং মৌমিতা ম্যাম তোমাদের সঙ্গে আলোচনা করবে এইসি কম্পালসারি যে ইংলিশ রয়েছে তার লাস্ট মিনিট সাজেশন নিয়ে কিন্তু স্যার ম্যাম তোমাদের সঙ্গে কিছুটা হলেও আলোচনা, একটা ভিডিও হলেও তোমরা কিন্তু স্যার ম্যামদের থেকে পাবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা যারা ভাবছো যে ফোর্থ সেমিস্টারে অ্যাডমিশন নেবে আমাদের কাছে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো এবং আমাদের অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেখো দেওয়া আছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে তাদের কিন্তু আমরা কোর্স ফিটা এবারও সেম রাখছি। যারা ফিফটিন ডিসেম্বর থেকে শুরু করে থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে অ্যাডমিশন নেবে তাদের টোটাল কোর্স ফি আমরা রাখছি এগারোশো নিরানব্বই টাকা। এবং তোমাদের যে এমডিসি সাবজেক্টটা রয়েছে, যারা প্রথম দিকে অ্যাডমিশন নেবে তাদেরকেই কিন্তু আমরা এমডিসি সাবজেক্টটা করে দেবো। লাস্টের দিকে কিন্তু আমরা এমডিসির কোনো রিস্ক কিন্তু নেব না। সুতরাং প্রথম দিকে অ্যাডমিশন হয়ে যাও, তাহলে কিন্তু আমরা সময় থাকতে সেই কাজগুলো তোমাদেরকে করে দিতে পারবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you.